Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এলাম টপ 20 সুপার GK class 3। ঠিক আছে, তোমাদের এই সিরিজটা খুবই ভালো লেগেছে, তাই আমারও খুব ভালো লাগছে, তোমাদের সাপোর্ট খুব পাওয়া যাচ্ছে। তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে, লাইক এবং শেয়ার করে যেও। আমি তোমাদের ডেলি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো তাহলে, ঠিক আছে? যত বেশি সাপোর্ট করবে তত বেশি ভিডিও আমি তোমাদের আনার জন্য চেষ্টা করব। তো দেখো, বায়ুমণ্ডলের ওজোন স্তর কতদূর পর্যন্ত বিস্তৃত? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এটা মনে রাখবে, বায়ুমণ্ডলে ওজোন স্তর প্রায় 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ঠিক আছে, এরকমভাবে অপশান দেওয়া থাকবে। তো এটা প্রায় তোমার 15 থেকে 45 কি 50 পর্যন্ত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ঠিক আছে, এটা মনে রাখবে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নোক্ত কোন নদীটি ভারত থেকে পাকিস্তানে প্রবাহিত হয়নি? ঠিক আছে, না পর্যন্ত পড়বে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে যমুনা নদী। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নোক্ত কোনটি পৃথিবীর সবথেকে গরম মরুভূমি বা হট ডেজার্ট বলা হয় কোন মরুভূমিকে? তো সেটা হচ্ছে সাহারা, পৃথিবীর বলেছে। ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নোক্ত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়নি? দেখো এখানে কোনটা বঙ্গোপসাগরে পতিত হয়নি সেটা বলেছে। তো এটা হচ্ছে তাপ্তি নদী। ঠিক আছে, তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 5 নম্বর, পায়োরিয়া রোগ কিসের ক্ষতি করে? তা পায়োরিয়া রোগ কোথায় হয় এমনও প্রশ্ন আসে। তো আমাদের দাঁতের যে মাড়ি থাকে, সেই গাম যেটাকে বলা হয়, ঠিক আছে, সেখানে আমাদের পায়োরিয়া রোগ হয়ে থাকে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি বিভিন্ন এক্সামে আসছে। তো দেখো কি বলেছে, থার্মোডাইনামিক্স এর সেকেন্ড ল বা দ্বিতীয় সূত্র থেকে কোনটির বর্ণনা পাওয়া যায়? তো থার্মোডাইনামিক্সের সেকেন্ড সূত্র থেকে এন্ট্রপির সম্বন্ধে ধারণা পাওয়া যায়। তো অপশন সি হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, একদম মুখস্থ করে নেবে। এবং আমাদের ওয়েবসাইট যেটা রয়েছে www.jobsacademy, এইটার উপর ক্লিক করলেই ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে চলে যাবে তোমরা, সেখান থেকেও পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আগের যে সিরিজ 1, ক্লাস 1, ক্লাস 2 যে দুটো করিয়েছিলাম সেটার পিডিএফ ওখানে পোস্ট করে দিয়েছি। অথবা ডাইরেক্ট যদি পিডিএফটা ডাউনলোড করতে চাও, আমাদের ভিডিও ডেসক্রিপশন দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক আছে, সেখানে জয়েন করবে, সেখানে ডাইরেক্ট পিডিএফটা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তো যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। প্রতিদিন 8টার সময় এইটার পোস্ট করার চেষ্টা করছি, ঠিক আছে, সকাল 8টার সময়। এবার দেখো, ইলেকট্রিক কারেন্ট কোন যন্ত্রের দ্বারা ডিটেক্ট করা হয়? তো ইলেকট্রিক কারেন্ট এটি ডিটেক্ট করা হয় গ্যালভানোমিটারের দ্বারা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ওয়ার্ল্ড ফরেস্ট্রি ডে বা ওয়ার্ল্ড ফরেস্ট ডে কবে পালন করা হয়? তো এটা মনে রাখবে 21শে মার্চ, খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, এবং এই বিভিন্ন ডে রিলেটেড ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো, সেটাও অবশ্যই তোমাদের জন্য বানিয়ে দেবো। আমাদের শরীরের কোথায় স্মৃতি সংরক্ষিত হয় বা মেমোরিটা কোথায় সংরক্ষিত হয় আমাদের মাথার কোথায়? তো এটা কর্টেক্স বলে একটা প্লেস আছে, সেখানে এটা সংরক্ষিত হয়।
নিম্নোক্ত কোনটি সব উপাদানই পাওয়া যায়? তো সব উপাদানের মধ্যে যেগুলো পাওয়া যায় সেটা হচ্ছে কার্বন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বৃষ্টির ফোঁটা গোলাকৃতি এর কারণ কি? তো এর একটাই কারণ সারফেস টেনশন বা পৃষ্ঠটান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বহুবার পরীক্ষায় এসছে। লিপিড হলো কি? তো লিপিড হলো একটা ফ্যাটি অ্যাসিড, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ব্রোঞ্জ কোনটির মিশ্রণ? তো আমরা বেশিরভাগ জন জেনেই আছি যে তামা ও টিন, ঠিক আছে, এই দুটির মিশ্রণ, কিন্তু সাথে অল্প দস্তাও মেশানো হয়, ঠিক আছে, খুব অল্প পরিমাণ। অনেক সময় বিভিন্ন অপশানে তামা এবং টিনই থাকে, দস্তাটা থাকে না। তো এখানে আমি একদম পুরো ডিটেলসে তোমাদের জন্য বানিয়েছি, তাই মনে রাখবে তামা, টিন ও দস্তা, বেশিরভাগ অপশানে তামা ও টিন থাকে, ঠিক আছে। গুগলে একটু সার্চ করে নেবে, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পেরে যাবে, উইকিপিডিয়াতে লিঙ্ক পেয়ে যাবে। 14 নম্বর প্রশ্ন দেখো, পদার্থের চতুর্থ অবস্থাটির নাম কি? তো পদার্থের চতুর্থ অবস্থাটির নাম হচ্ছে প্লাজমা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নিম্নোক্ত কোনটি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটাকে বার্ক বলা হয়, ঠিক আছে, বার্কের হেডকোয়ার্টার কোথায় কমেন্ট করে জানাবে। ফার্স্ট ক্লাসে তোমাদের বার্কের হেডকোয়ার্টার বা কোথায় আছে সেটা তোমাদের জানিয়েছিলাম, তো তোমরা সেটা কমেন্ট করে জানিও যারা যারা ফার্স্ট ক্লাসটা দেখেছো। তো নিম্নোক্ত কোনটি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের দ্বারা তৈরি সুপার কম্পিউটার? তো এগুলোর মধ্যে অনুপম হচ্ছে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার দ্বারা তৈরি সুপার কম্পিউটার। বাষ্পমোচন কোনটির দ্বারা ঘটে? তো আমরা সবাই জানি যে পাতার দ্বারা বাষ্পমোচন ঘটে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 17 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? তো সংবিধানের 368তম ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে। এবং এই তিনটে দেখতে দেখছো, এই তিনটে হচ্ছে এমার্জেন্সি, একটা স্টেট এমার্জেন্সি, একটা ফিনান্স এমার্জেন্সি, ঠিক আছে, তিনটে এমার্জেন্সি, একটা দেখে নিও, ওটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। এবার দেখো, করমণ্ডল পাহাড়ের আরেকটি নাম কি? তো করমণ্ডল পাহাড়ের আরেকটি নাম হচ্ছে ইয়েলাগিরি বা ইয়েলামালাই। অনেক সময় ইয়েলামালাইও অপশানে থাকে, অথবা থাকে ইয়েলাগিরি, ঠিক আছে, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশকে পৃথিবীর চিনির ভাণ্ডার বলা হয় বা sugar bowl of world, sugar bowl of the world? তো এটা কাকে বলা হয়? কিউবা। কিউবা এই দেশটিকে চিনির ভাণ্ডার বলা হয়। এবং লাস্ট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। তো টোটাল 20 কোশ্চেন ডিসকাস করে নিলাম। পিডিএফটা ডাউনলোড করে নিও, অথবা আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে www.jobseekacademy.com, এটা ওইখানে গেলেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট থেকে। এবং যারা টেলিগ্রাম চ্যানেলে আসো তোমরা সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবে। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবে, এবং সবাই অবশ্যই একটা করে লাইক এবং শেয়ার করে দিও। And thank you for watching.